1500 বছর আগে আল্লাহ বললেন, বন্ধুরে, আল্লাযীনা আমানু, ঈমান এনেছো, প্রয়োজন যদি হয়, ওয়া হাজারু, তোমাকে হিজরত করা লাগবে। কত রাত চলে গেছে আপনারা বাড়িতে ঘুমান নাই, কত রাত চলে গেছে, সন্তান এক জায়গায়, বিবি এক জায়গায়, মা এক জায়গায়, বাবা এক জায়গায়। আল্লাহর বান্দারা ওয়া হাজারু, হিজরত করেছেন বিশ্ব নবী আল্লাহর আদেশে। বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে জিবরাইল আমিন এসে বললেন, হুজুর, আজকে দারুণ নদওয়ার বৈঠকে সিদ্ধান্ত হয়ে গেছে, আপনার মতো নবীকে কাফেরেরা দুনিয়া থেকে বিদায় করে দিবে গো নবী। আল্লাহর আদেশ হয়ে গেছে, আপনাকে হিজরত করা লাগবে। কুষ্টিয়ার ভাইয়েরা, কামিরহাটের ভাইয়েরা, পায়ে ধরে বলে গেলাম, আল্লাহর নবী কোরআনের দাওয়াত দেওয়ার কারণে তাকে নিজের জন্মভূমি ছেড়ে হিজরত করতে হয়েছে। আল্লাহর নবী সাহাবী আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডেকে বললেন, আলী রে, দারুণ নদওয়ার বৈঠকে সিদ্ধান্ত হয়ে গেছে রে, আজকে রাত্রিতেই নাকি কাফেরেরা আমাকে দুনিয়া থেকে বিদায় করে দিবে। কামিরহাটের যুবকেরা আওয়াজ করে বলুন তো, হায়াত মউতের মালিক কে? আর একটু জোরে বলেন কে? আল্লাহর বান্দারা বুঝবেন হৃদয় দিয়ে, ওয়াহাজারু, আল্লাহর নবীকে আল্লাহ তাআলা হিজরত করার আদেশ দিয়ে দিলেন। আল্লাহর নবী যুবক সাহাবী আলীকে ডাক দিলেন, ও যুবক, তোমাকে বলছি শোনো, তোমার মতো যুবকই আন্দোলন করেছো, সংগ্রাম করেছো। যুবক বয়সে ৭১ সালে দেশ স্বাধীনের আন্দোলনে অংশ নিয়েছিলেন আপনারা, ৫২-র ভাষা আন্দোলন করেছিলেন আপনারা, ২৪-এর গণ অভ্যুত্থানে আন্দোলন করেছিলেন যুবকেরা। আল্লাহর নবীর একজন সাহাবী আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ১০ বছর বয়সে ইসলাম ধর্ম গ্রহণ করে আল্লাহর নবীর দায়িত্ব, আল্লাহর নবীর কাজগুলো তিনি করার জন্য চেষ্টা করেছেন। আল্লাহর নবী হিজরতের সময়ে আদরের সাহাবী আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডাক দিয়া বলেন, আলী রে, তুমি কি একটু আমার কাছে আসবে না? একটু আল্লাহু আকবার জোরে বলেন, আর একটু জোরে বলেন। মা বোনেরা হৃদয় দিয়ে কথাগুলো শুনবেন। মা, নেপোলিয়ন বলেছিলেন, তোমরা একটা শিক্ষিতা মা আমাকে দাও, আমি একটা শিক্ষিত জাতি তোমাদের উপহার দিয়ে দিব। আল্লাহর নবীকে প্রশ্ন করা হয়েছিল, খেদমত করব কার? রসুল বলেছিলেন তোমার মার, তারপরে কার? তোমার মার, তারপরে কার? তোমার মার, তারপরে কার? তারপর রসুল বলেছিলেন তোমার বাবার। তার মানে হলো তিনবার মায়ের কথা, একবার হলো বাবার কথা। এর ব্যাখ্যা হলো, একজন মা সন্তান প্রসব করার সময়ে, একজন মা সন্তান পেটের ভিতরে ধারণ করে রাখার সময়ে কি যে কষ্ট করেছে, একজন পুরুষ কোনোদিনও কখনো চিন্তাও করে নাই, কল্পনাও করে নাই। আল্লাহর বান্দারা বিশ্বনবী আলীকে ডাক দিলেন। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীর সামনে দাঁড়ায়া বললেন, হুজুর আপনি আমাকে ডাক দিয়েছেন, বলেন জরুরি এমন কি কথা আপনি কি আমাকে বলবেন না? আল্লাহর নবী আলীর দিকে তাকায়া, আল্লাহর নবীর মনটি একটু খারাপ, আলীকে ডাক দেয়া বলেন, আলী বলো তো এই বিছানাতে কে ঘুমায়, তুমি কি একটু বলবা কিনা বলো? আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীর দিকে তাকায় বলে, হুজুর এই বিছানাতে দোজাহানের মহাজন রহমাতাল লিল আলামিন এই বিছানাতে ঘুমায়। এটা আল্লাহু আকবার বলেন। আল্লাহ রাসূল বলেন, আলী রে, এই যে একটা চাদর দেখো তো, বলো এই চাদর কে গায়ে দেয়? আল্লাহর নবীর সাহাবী আলী নবীর দিকে এক পলক দৃষ্টিতে তাকায় আছে। রসুল বললেন, বলো তো বলো তো এই বিছানার উপরে কে এই চাদরটা গায়ে দেয়? আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীর দিকে তাকায়া বললেন, হুজুর এই চাদরটা আল্লাহর নবী নিজে গায়ে দিয়ে ঘুমায়, গায়ে দিয়ে ঘুমায়। আল্লাহ রাসূল আলীকে বুকের সাথে জড়িয়ে ধরলেন, ডাক দেয়া বললেন, আলী রে, আজকে তার অন্য দর বৈঠকে সিদ্ধান্ত হয়ে গেছে রে, আমার মতো নবীকে নাকি ওরা আজকে মেরে ফেলে দিবি। ও আলী, আল্লাহর পক্ষ থেকে আদেশ হয়ে গেছে, হিজরত করে জন্মভূমি মক্কা থেকে আমাকে মদিনায় যেতে হবে রে আলী। তোমার কাছে একটা শুধু কথা বলবো, বলো, আমি নবী যদি হিজরত করে মদিনার দিকে চলে যাই, তুমি কি আজকে রাত্রিতে আমি নবীর বিছানা থেকে ঘুমাইতে পারবা তুমি বলো? আল্লাহ নবী চাদরটা আলীর কাছে দিয়ে বলেন, আলী রে, আমার বিছানাতে তুমি শুধু ঘুমাবে না, এই চাদরটা গায়ে দিয়ে মুখ মণ্ডল ঢেকে রেখে ঘুমাইবা। আলী তুমি বলো পারবা কিনা? আল্লাহর বান্দারা, আল্লাযিনা আমানু, ঈমানদার কাকে বলা হয়? এমন সময় আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীর দিকে তাকায়া ফেল ফেল করে চোখের পানিগুলো ছেড়ে দিচ্ছে। আল্লাহ রাসূল বলেন, আলী বলো তুমি কাঁদতেছে কেন বলো? আমার চাদর গায়ে দিয়ে তুমি যখন আমার বিছানাতে ঘুমাবা, কাফেররা আসবে, আমি নবী ভেবে তরবারি দিয়ে তোমার মতো আলীর বডিটাকে তারা ক্ষতবিক্ষত করে দিবে রে আলী, তরবারির আঘাত দিয়ে তোমাকে আঘাত করবে। আলী রে, তুমি কি মৃত্যুর ভয়ে কাঁদো বলো? এমন সময় আল্লাহর নবীর এই বুকের উপরে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এই মাথাটা ঠেকায়া ডুকরে ডুকরে কেঁদে কেঁদে বলে, ইয়া রাসূলুল্লাহ, আমি আলী আমার জীবনের চেয়ে আপনার মতো নবীকে অনেক বেশি ভালোবাসি। আল্লাহু আকবার বলেন। রসুল বলেন, আলী রে, বুঝলাম বুঝলাম, তাহলে তুমি বলো আমার বুকের সাথে মাথাটাকে ডুকরে ডুকরে কাঁদতেছো কেন? তোমার কি তোমার পরিবারের কথা মনে হয়ে গেছে? আলী রে, তোমার সন্তানের কথা মনে হয়ে গেছে? আল্লাহ নবীর দিকে তাকায় আলী বলি, ইয়া রাসূলুল্লাহ, না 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 না, আমি আলীর আমার পরিবারের কথা মনে হয়ে যায় নাই। হুজুর, আমি কাঁদতেছি একটা কারণে, 10 বছর বয়সে আমি আলী ইসলাম ধর্ম গ্রহণ করেছি গো নবী। আমার পেটের ভিতরে যখন ক্ষুধা লেগে যেত, কোথাও যখন আমি খাবারের অন্বেষণে যাইতাম, খাবার পেতাম না। এক সময় মনের ভিতরে সান্ত্বনা এসে যেত, খাবারের জন্য কোথাও যাওয়া লাগবে না, দরদের নবীর কাছে আমি যাব। হুজুর, আমি আপনার কাছে যখন আসতাম, আপনার মতো নবীর চেহারার দিকে তাকাইলে গো নবী, আমি আলীর পেটের ক্ষুধাগুলো নিভে যেত, ক্ষুধাগুলো আর থাকতো না, থাকতো না। দুঃখ পেয়ে কষ্ট পেয়ে আপনার মতো নবীর কাছে যখন আসতাম, হুজুরের সকল দুঃখ বেদনাগুলো আমি নিমিষের মধ্যে ভুলে যেতাম। রসুল বলেন, আলী রে, তাইলে কাঁদতেছো কেন বলো? আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বিশ্ব নবীর এই বুকের সাথে মাথাটা ঠেকায়া ডুকরে ডুকরে কেঁদে কেঁদে বলে, হুজুর, আমি আমার জীবনের চেয়ে আপনার মতো নবীকে অনেক বেশি ভালোবাসি গো হুজুর। আপনি যখন এখান থেকে চলে যাবেন মক্কা ছেড়ে মদিনায়, কাফিররা আসবে ঘরের ভিতরে, আমার মাথাটা চাদর দিয়ে ঢাকা থাকবে গো নবী। কাফিররা এসে নবী ভেবে তরবারি দিয়া আমার মতো আলীকে ক্ষতবিক্ষত করে ফেলে দিবে গো নবী। আপনার মতো নবীকে আমি আর কোনোদিন এই দুইটা চর্মচক্ষু দিয়ে দেখতে পারবো না, আপনাকে দেখতে পারবো না, আপনার কাছে আসতে পারবো না গো নবী, আপনার কাছে বসতে পারবো না। আপনার মতো নবী নিজের হাত দিয়ে খেজুর তুলে তুলে আমার মতো আলীর মুখে তুলে দিতেন, হুজুর এই সুযোগটা আমি আর কোনোদিন গ্রহণ করতে পারবো না। ইয়া রাসূলুল্লাহ, তবে একটা শুধু আপনার কাছে জানতে চাই, আমি আলী যদি আপনার মতো নবীর জীবন বাঁচানোর জন্য হুজুর আপনার বিছানাতে ঘুমায়া যদি আমার জীবন প্রদীপটা নিভে যায় নিভে যায়, বলেন তো আমি আলী কি আপনার মতো নবীর সাথে জান্নাতের ভিতরে কি একটু থাকতে পারবো? আল্লাহ রাসূল আলীকে বুকের সাথে জড়িয়ে ধরে বলেন, আলী রে, যে আমার আলী নিজের মায়া করলো না, নিজের জীবনের মায়া করলো না, আমার মতো নবীর জীবন বাঁচানোর জন্য আলী আমার বিছানাতে নির্দ্বিধায় ঘুমায়া যাবে রে। আমি নবী তোমার কথা দিয়ে দিলাম, তুমি যদি শহীদ হয়ে যাও জান্নাতের ভিতরে আমি নবীর সাথে তুমি একসাথে অবস্থান করবা। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু টুকরে কেঁদে দিয়ে বললেন, হুজুর আমার আর কোনো দুঃখ নাই। আল্লাহু আকবার জোরে বলেন। আল্লাহর বান্দারা, এমনই সময় বিশ্বনবী ঘরের ভিতর থেকে একটা ব্যাগ এনে আলীর কাছে দিয়ে বলেন, আলী রে, এই ব্যাগটা তোমার কাছে দিয়ে দিলাম। আলী বললেন, হুজুর বলেন এই ব্যাগের ভিতরে কি আছে? রসুল বললেন, আলী রে, যারা আমাকে মক্কা থেকে মদিনায় পাঠাবে, যারা আমাকে দুনিয়া থেকে বিদায় করে দিবে রে আলী, তাদের মতো মানুষদেরই অর্থ সম্পদগুলো তারা আমার কাছে জমা রেখে দিয়েছে আমানত হিসেবে। আল্লাহ নবীর সাহাবী আলী সঙ্গে সঙ্গে নবীর দিকে তাকায় বলেন, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহর নবী যেহেতু আমানতগুলো ফেরত দেওয়ার কথা বলে দিয়েছেন, আমার মনটা বলতেছে আজকে রাত্রিতে আমি আলী দুনিয়া থেকে বিদায় হব না। একটু আল্লাহু আকবার জোরে বলেন। আমার দিনী ভাইয়েরা, আল্লাহর নবী জন্মভূমি মক্কা ছেড়ে বেরিয়ে গেলেন। বাইতুল্লাহর দিকে তাকায়া নবী আমার চোখের পানি ছেড়ে দিয়ে বলে, ও বাইতুল্লাহ রে, মক্কার মানুষগুলোর দিকে তাকায় বলে, ও মক্কার মানুষেরা, আমি নবীর সাথে তোমাদের কি অন্যায় হয়ে গেল? জমা জমিনে গন্ডগোল নাই, অর্থ সম্পদ নিয়ে গন্ডগোল নাই, একটাই হলো গন্ডগোল, আমি নবী আল্লাহর দিকে মানুষগুলোকে আহ্বান করি, তোমরা লাত মানাত উজ্জার দিকে মানুষগুলোকে ডাকো। এইটা অপরাধের কারণে আমার মতো নবীকে তোমরা দূর দূর করে তাড়িয়ে দিলা, তাড়িয়ে দিলাম। আল্লাহ নবীর চোখ ভিজে যাচ্ছে। আল্লাহর বান্দার বিশ্ব নবী মক্কা ছেড়ে মদিনার দিকে যখন রওনা করলেন, সাথেই ছিলেন মাত্র একজন সাহাবী, নাম ছিল তার আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু। কুষ্টিয়ার ভাইয়েরা, তাফসীর বুঝবেন ভালো করে। আল্লাহর নবীকে কোরআনের দাওয়াত দেওয়ার জন্য মক্কা থেকে মদিনাতে হিজরত করতে হলো কাফেরদের অত্যাচারের কারণে। আজকে বাংলাদেশের ডান দিকে বাম দিকে সামনে তাকান, কোরআনওয়ালাদেরকে মৃত্যুর দুয়ারে দাঁড়াইতে হয়েছিল একটাই কারণ, আল্লাহর জমিনে কোরআনের বিধান কায়েমের জন্য। দিন কায়েমের জন্য তিনটা জিনিসের দরকার হয়। এক নাম্বার হলো শহীদের রক্ত। আমার দিনী দায়িত্বশীলেরা শহীদ হয়ে গেল, জীবন দিয়ে দিল।
2 নাম্বার হলো অর্থ সম্পদ মানুষগুলো দান করে দিতেছেন। 3 নাম্বার হলো মুরব্বীদের দোয়া। সন্তান হারা মা চোখের পানি ছেড়ে দিয়ে দিয়ে মালিকের দরবারে হাত তুলে কাঁদে প্রতিটা সময়। আমার দিনী ভাইয়েরা, রাজশাহীতে গিয়েছিলাম একটা মাহফিলে, একজন শহীদের মা আমার সামনে এসে পর্দার আড়াল থেকে বললেন, মাওলানা, আমার 16 বছরের বালককে তারা কেড়ে নিয়েছে, আমার 16 বছরের বালককে তারা কেড়ে নিয়ে শুধু হত্যা করে নাই, আমার সন্তানটার দুইটা চোখ তারা তুলে দিয়েছিল। আমি মা অনেক কষ্ট পেয়েছি। মা ডুকরে ডুকরে কেঁদে কেঁদে বললেন, শুনে রাখো, আমি তোমাদের জানাই দিলাম, আমার সন্তানটাকে তারা হত্যা করে শুধু ক্ষান্ত হয় নাই, আমার সন্তানটার দুইটা চোখ পর্যন্ত তারা তুলে ফেলে দিয়েছে। আমি মাকে বললাম, মা বলো বলো, ওই সন্তান তোমাকে তারা কোনোদিন মা বলে ডাক দিতে পারবে না। বলো মা, ওই সন্তান কোনোদিন তুমি তো আর তাকে দেখতে পারবে না, তোমার অনুভূতিটা কি বলো? এমন সময় দিকে ডাক দে বলে, আব্বুরে শুনে রাখো, একটা সন্তান আমি হারাইছি রে, গোটা দেশের মানুষ অনেকে আমাকে মা বলে ডাক দেয়, আমি তোমারে জানাই দিলাম, আমার এই সন্তানের ত্যাগের বিনিময়ে আল্লাহ তাআলা যদি দিনটা কায়েম করে দেয়, এই দুনিয়াতে আমি মা ডাক শুনতে চাই না, শুনতে চাই না, আমি আমার সন্তানের কাছ থেকে জান্নাতের ভিতরে মায়ের সাথে সন্তান একসাথে জান্নাতের ভিতরে থাকতে চাই, থাকতে চাই। আল্লাহু আকবার জোরে বলেন। আমার দিনী ভাই এইভাবে করে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা থেকে মদিনায় চলে গেলেন। 10টা বছর এই কোরআনের দাওয়াত দিয়ে সকল মানুষগুলোকে দ্বীনের জন্য প্রস্তুতি গ্রহণ করলেন। মানুষ চলে গেলেন, মাত্র দুইজন মানুষ 10টা বছর দিনের দাওয়াত দিয়া আল্লাহর নবী আবার সেই মদিনা থেকে মক্কাতে যেদিন আসলেন, কুষ্টিয়ার ভাইয়েরা শুনে রাখেন, আল্লাহর নবীর সাহাবীর সংখ্যা হয়ে গিয়েছিল কয়েক হাজার। আওয়াজ করে বলুন তো, যে আল্লাহ বিজয় দিয়েছিলেন ওই আল্লাহ কি এখনো আছে না নাই? আমরাও জেলে খেটেছি, মামলা খেয়েছি, শহীদ হয়েছি, প্রয়োজন যদি হয় আরো জীবন দিয়ে দিব। আল্লাহর জমিনে দিন কায়েমের আন্দোলন থেকে এক পাও আমরা দূরে থাকবো না, থাকবো না, থাকবো না। কারা কারা কোরআন মানতে রাজি আছেন দু হাত তুলে আল্লাহকে দেখা দেন।
দুনিয়ার মুসলিম, দুনিয়ার মুসলিম।
হাত নামান সবাই, একটু আওয়াজ করে বলুন আল্লাহু আকবার। সম্মানিত ভাইরা, 2 নম্বর কথা বললাম, ওয়াহাজারু, যদি প্রয়োজন হয় আমরা হিজরত করব, কিন্তু আল্লাহর দিন থেকে দূরে থাকবো না। একটু মারহাবা জোরে বলেন। 3 নম্বর হলো আল্লাহ তাআলা বলেন ওয়াজাহাদু ফি সাবিলিল্লাহ, প্রয়োজন যদি হয় আমরা সংগ্রাম করব। একসাথে বলেন কার জন্য? আর একটু জোরে বলেন কার জন্য? আল্লাহর নবী যুদ্ধের ময়দানে চলে গেলেন। মা বোনেরা শুনে রাখো, যুবকেরা শুনে রাখো, আল্লাহর নবীর কাছে একজন সাহাবী এসে রসুলের কাছে বলল, হুজুর আমরা জান্নাতে যাওয়ার জন্য যুদ্ধের ময়দানে যাব। আমার দিন এবার উকবা রাদিয়াল্লাহু তাআলা আনহু যুদ্ধের ময়দানে চলে গেলেন ছোট্ট একটা সন্তান রেখে। রসুল বললেন ঠিক আছে চলো যুদ্ধের ময়দানে যাই। আল্লাহর নবীর সাথে যুদ্ধের ময়দানে চলে যাওয়ার পর উকবা রাদিয়াল্লাহু তাআলা আনহু পৃথিবী থেকে বিদায় হয়ে জান্নাতের মেহমান হয়ে গেলেন। একটু আল্লাহু আকবার জোরে বলেন, আর একটু জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহর নবী যুদ্ধের ময়দান থেকে ফিরে এলো। উকবা রাদিয়াল্লাহু তাআলা আনহুর একটা সন্তান ছিলেন, নাম ছিল তার বাশির। বাশির রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীর সামনে এসে দাঁড়ায় যায়। আমার দিনী ভাইরা বুঝবেন ভালো করে, গতকালকের আগের দিন রংপুর জেলাতে একটা প্রোগ্রাম হয়েছিল। আমার দিনী ভাইরা, মৌলানা নুরুল আমিন সাহেব সেই প্রোগ্রামটাতে বক্তব্য দেওয়ার পরে আল্লাহর একজন বান্দা দুনিয়া থেকে বিদায় হয়ে গেছিলেন। পরের দিন ছিল তার জানাজা। নুরুল আমিন ভাই জানাজা নামাজে হাজির হয়েছেন। 5 বছরের একটা বাচ্চা নুরুল আমিন ভাইয়ের কোলে, ছোট্ট বাচ্চা নুরুল আমিন ভাইয়ের দিকে লক্ষ্য করে বলে, চাচাজি বলেন আমার আব্বা কোথায়, আমার আব্বা কোথায়? জানাজা নামাজে দাঁড়ায় গেছে সকল মুসল্লি। নুরুল আমিন ভাইয়ের দুইটা চোখ ভিজে ভিজে পানিগুলো গড়ায় গড়ায় পড়তেছে। দৃশ্যটা দেখলাম। আমার ছোট্ট সন্তান জানে না, বোঝে নাই তার বাবা দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে, কবরের ভিতরে তাকে রেখে দেওয়া হবে। আমার প্রিয় প্রিয় ভাইয়েরা, মা বোনেরা বুঝবেন ভালো করে, আল্লাহর নবী চলে গেলেন যুদ্ধের ময়দানে সাহাবীকে নিয়ে। 5 বছরের বাচ্চা বাশিরের মা দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে। বাবা গোসল করায়, বাবা সুন্দর করে খাবার খাওয়ায়। বাশির রাদিয়াল্লাহু তাআলা আনহু বাবার বুকের উপরে মাথা রেখে রাত্রিতে ঘুমায়, রাত্রিতে ঘুমায়। আল্লাহর নবী বলেছেন যুদ্ধের ময়দানে যাওয়া লাগবে ফি সাবিলিল্লাহ, আল্লাহর জন্য সংগ্রাম করতে যেতে হবে। বিআমওয়ালিহিম, প্রয়োজন যদি হয় মাল দেওয়া লাগবে, ওয়া আনফুসিহিম, প্রয়োজন যদি হয় জানটা দেওয়া লাগবে। উকবা রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীর সামনে দাঁড়ায়া বলে, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, হুজুর যুদ্ধের ময়দানে আমি যাব, আমার সম্পদ যা আছে সব আমি দিয়ে দেওয়ার সিদ্ধান্ত নিলাম গো নবী। তবে এতটুকু কথা জানাই দিয়ে গেলাম হুজুর, আমার মনের ভিতরে বড় আশা, আমি যেন শহীদ হয়ে আল্লাহর জান্নাতের মেহমান হতে পারি। একটু আল্লাহু আকবার জোরে বলেন। আমার দিনী ভাইয়েরা, আল্লাহর নবী বললেন জিহাদের ময়দানে চলো। ছোট্ট ছেলে বাশিরকে বুকের ভিতরে তুলে নিয়ে উকবা বলে, আব্বু রে, আল্লাহর নবী যেতে বলেছে জিহাদের ময়দানে আমি যাব, তবে অপেক্ষা করো, খুব তাড়াতাড়ি মনে হয় তোমার সাথে আমার দেখা হয়ে যাবে। ছোট্ট বালক বোঝে না যুদ্ধের ময়দানটা কি, শুধু এতটুকু বলেছিলেন, আব্বা যুদ্ধের ময়দানে তুমি যাবা, বলো কে আমাকে গোসল করাবে, কে আমাকে ঘুম পাড়ায় দিবে, কে আমাকে খাওয়াবে, আব্বা বলো কে আমার আদর করবে। উকবা রাদিয়াল্লাহু তাআলা আনহু শুধু বলেছিলেন, আব্বুরে, আল্লাহর নবী জিহাদের ময়দানে যাওয়ার জন্য বলেছে, তাই আমি রওনা করলাম, তুমি থেকে যাও, তোমার মতো সন্তানটাকে আমি আল্লাহর কাছে সোপর্দ করে দিয়ে দিলাম, তুমি এখানে থাকো। আমার দিনী ভাইয়েরা, উকবা রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীর সাথে যুদ্ধের ময়দানে চলে গেলেন। মনের ভিতরে বড় আশা ছিল শহীদ হয়ে যাবে। আল্লাহর বান্দা উকবা রাদিয়াল্লাহু তাআলা আনহু শহীদ হয়ে গেল, যুদ্ধের ময়দান থেমে গেল। আল্লাহর নবী যুদ্ধের ময়দান থেকে এসে হাজির হয়ে গেলেন বাড়িতে। মসজিদে নববীতে নামাজ আদায় করে সব সাহাবীরা চলে এসেছে। উকবা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দেখা যায় না। বাশির রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন আসরের নামাজের সময় আল্লাহর নবীর সামনে দাঁড়ায় দুইটা চোখ দিয়ে তাকায়া নবীর দিকে লক্ষ্য করে বলে, হুজুর সবাই এসে গেছে, কিন্তু আমি তোমার আব্বাকে দেখি না। আল্লাহর নবী কোনো কথা বললেন না। মাগরিবের সময় হয়ে গেল। ছোট্ট ছেলে বাশির বিশ্ব নবীর সামনে দাঁড়ায়া গিয়ে বলে, হুজুর সব সাহাবীরা যুদ্ধের ময়দান থেকে চলে এসেছে, কিন্তু হুজুর আমার আব্বা কই? নবী আমার কোনো কথা বলে না, মুখটা অন্য দিক করে ঘুরিয়ে চলে গেলেন আল্লাহর নবী ঘরের ভিতরে। ইশারা আজান হয়ে গেল। আল্লাহর নবী ইশারা নামাজ আদায় করার পরে মসজিদে নববী থেকে বের হইতেছে। ছোট্ট ছেলে বাশির আল্লাহর নবীর সামনে দাঁড়ায় গিয়ে বলে, হুজুর আপনি বলেন আমার আব্বা কোথায়, কবে আসবে আব্বা আমার বাড়িতে? আল্লাহ রসুল কোনো কথা বলে না, মুখটা ঘুরাইয়া অন্যদিকে যখন রওনা করেছেন, ছোট্ট 5 বছরের বালক আল্লাহর নবীর দুইটা পা জড়িয়ে ধরে আল্লাহর নবীর দুইটা পা ছাড়ে না।
ছোট্ট বালক বলে, ইয়া রাসূলুল্লাহ, আমার আব্বা যুদ্ধের ময়দানে গেছে, সবাই চলে এসেছে, কিন্তু হুজুর আপনি বলেন আমার আব্বা কোথায়? আমার পেটের দিকে তাকাই দেখেন পেটের ভিতরে খাবার নাই। হুজুর আমার চুলগুলো উস্কু খুস্কু হয়ে গেছে, গোসল নাই। হুজুর আমার চোখের দিকে তাকায় দেখেন আজকে কয়েকটা রাত হয়ে গেছে, আমি বাসির একটা রাতের জন্য ঘুমাই নাই, ঘুমাই নাই। হুজুর আমি আপনাকে যখনই আমার বাবার কথা বলি আপনি কোনো কথা বলেন না, মনটা খারাপ করে এদিক সেদিক চলে যান। হুজুর আপনার দুইটা পা ধরেছি, ছাড়বো না, ছাড়বো না, যতক্ষণ পর্যন্ত আমার বাবার তথ্যটা না দিবেন গো নবী। আল্লাহর নবী আর সইতে পারলেন না। আল্লাহর নবী বসে ছোট্ট বালক বাশির বিন উকবাকে বুকের সাথে জড়িয়ে ধরলেন, কপালে চুমু দিয়ে বললেন, বাশির রে, তোমার আব্বা যে জায়গাতে গেছে রে, ওই জায়গাতে কেউ যদি যায় একটা বারের জন্য আর কোনোদিন ফিরে আসে না। আল্লাহর নবীর গাল বেয়ে বেয়ে পানি এগুলো গড়িয়ে গড়িয়ে পড়তেছে। ছোট্ট ছেলে বাশির বলে, হুজুর আপনি বলেন আমার আব্বা কোন জায়গাতে গেছে, সেই জায়গাটার নাম কি? আমার মা নাই, মা নাই হুজুর, আমি আমার মায়ের আদর পাই নাই, বাবা মারে খাওয়াই, বাবা মারে ঘুম পাড়ায়। হুজুর বলেন আব্বা যদি না আসে আমি কার বুকের উপরে মাথা রেখে ঘুমাবো? হুজুর বলেন আমারে কে গোসল করাবে, কে আমার মুখের ভিতরে খাবার তুলে দিবে? আল্লাহ রসুল তখন চোখের পানি রাখতে পারলেন না। আল্লাহর নবী দাহা দাহা করে চোখের পানি ছেড়ে দিয়ে কলিজার টুকরো সন্তান আবুল কাসেমের কথা মনে হয়ে গেল। আল্লাহর নবী বাশিরের মাথায় হাত রেখে বললেন, বাশির রে, তোমার আব্বা জান্নাতের ভিতরে ঘুরে ঘুরে বেড়াইতেছে, জিহাদের ময়দানে গিয়ে তোমার আব্বা শহীদ হয়ে গেছে, আর কোনোদিন ফিরে আসতে পারবে না, পারবে না। এমন সময় ছোট্ট ছেলে বাশির বলিয়া, রাসূলুল্লাহ, আমার আব্বা যদি না আসে আপনি বলেন কে আমারে খাওয়াবে, কে আমারে ঘুম পাড়ায় দিবে? আমি কি তাহলে নির্ঘুম রাত কাটায়া অনাহারেই কি আমার জীবনটা চলে যাবে? আল্লাহর নবী বাশিরের কান্নাটা সইতে পারলেন না, নিজের শাহাদত আঙ্গুলিটা দিয়া বাশিরের দুইটা চোখের পানি মুছে দিয়ে মাথার উপরে হাত দিয়ে বললেন, বাশির রে, তোমার বাবা কোথায় গেছে? জান্নাতের ভিতরেই গেছে, কোনোদিন আর আসবে না, আসবে না, তোমার আব্বা তোমার আর খাওয়াইতে পারবে না। তবে আমি নবী তোমারে কথা দিয়ে দিলাম, আজকে থেকে যদি তোমার বাবা আমি রসুল হয়ে যাই, আমি যদি তোমারে গোসল করে দেই, আমি যদি তোমারে খাবার খাওয়াই দিই, আমার বুকের উপরে তুমি যদি ঘুম পারো বলো, কেমন হয়ে যাবে? ছোট্ট ছেলে কোনো কথা বোঝে না, শুধু ফ্যালফাল করে তাকায় বলে, হুজুর, আমার আব্বাকে ছাড়া একটা রাতও আমি কখনো ঘুমাই না, ঘুমাই না। আল্লাহ রাসূল বললেন, বাশির রে, আমি তোমার বাবা কিনে দিতে পারবো না, পারবো না, তবে জানাই দিয়ে দিলাম, আজকে থেকে আমি নবী তোমার বাবা হয়ে গেলাম, তোমার চিন্তা করার কোনো কারণ নাই। কামিরহাটের দিনী ভাইয়েরা, আল্লাহর নবীর কথা শুনে সাহাবীরা জীবন দিয়েছে, সন্তানগুলোকে এতিম করেছে, কোনোদিন পিছন দিকে তাকায় নাই। এই চারটা কাজ যদি আমরা করতে পারি, আমার আল্লাহ ডাক দিয়ে বলেছেন, আযামু দারাজাতান ইনদাল্লাহ, আমি আল্লাহর পক্ষ থেকে তোমাদের উপর রহমত নাজিল হবে। আল্লাহর রহমত নাজিল হয়েছে বিদায় লক্ষ লক্ষ মানুষ আজকে দ্বীনের দায়ীদের কথাগুলো শোনার জন্য হাজির হয়ে যায়। চতুর্দিকে একটাই আওয়াজ এসে গেছে, আগামী দিন হবে দ্বীনের বাংলাদেশ। একটু মারহাবা জোরে বলেন।